আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আপনারা ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি খালামণিদের বাসায়, কারণ আমার নানু নানাকে আনতে হবে। আর লিফট বন্ধ থাকার কারণে লিফট দিয়ে নামতে পারি নাই, হেঁটে হেঁটে নামতে হয়েছে। আমরা অলরেডি নেমে গেলাম। আর এখানে গরু আছে দুইটা, একটা এখানে আর একটা পাশে আছে। আর আমরা বের হয়ে গেলাম, হাঁটতে হাঁটতে যাব সিএনজির ঘরে। যাই হোক, সিএনজি মধ্যে সিএনজি দিয়ে আমরা যাব ফার্ম গেট। সিএনজি পেয়ে গেলাম, এখন উঠবো। আর আমি এখানে একটু ফাস্ট করে দিয়েছি যে এই জন্য একটু ল্যাগ দিতেছে। আমি ফাস্ট করে দিয়েছি দুই গুণ, এখন এর জন্য একটু ল্যাগ দিতেছে। দেখতে দেখতে প্রায় চলে আসছি ফার্ম গেট। আর এটা হচ্ছে রমনা পার্ক। আর কিছু দূর গেলে ফার্ম গেট চলে আসবো। আর আমি এই অ্যাপটা নামাইতেছি, কত কিলো কত গতিসীমা আছে। আর আমি গলিতে ঢুকে গেছি আমরা খালামণিদের বাসায়। এখন শুধু নানাকে আনতে হবে। অ্যাপটা ওপেন হয়ে গেছে, এখন অ্যালো করে দেব। আহ সামনে চলে আসছি, সামনে বাসাটা। আমি উপরে যাব না, আমি নিচে থাকবো। আর সিএনজিটাও ঘুরাতেছে যেন সমস্যা না হয়।
আমার বাবা উপরে যেতে মানা করছে, এর জন্য আমি যাই নাই। এই ব্যাগটা দিয়ে গেছে আমার বাবা, এখন আনতেছে। ওই যে সিএনজিতে উঠে গেছে, আর সিএনজি গতিতে লাঠিটাও পড়ে গেছে। আর এখানেও গরু আছে। আমি বিড অংশ কাট করে দিয়েছি, এই জন্য আর দেখা হয়নি। আমার বাসায় চলে আসলাম। আমি আমার নানার ব্যাগটা হাতে নিলাম, হাতে নিয়ে চলে যাব বাসার উদ্দেশ্যে। চলে আসলাম বাসায়। আর বাসাতে আসি নাই, লিফটে ঢুকলাম। আমার নানাকে আমার বাবা নিয়ে আসতেছে। লিফটের দরজা খুলে গেছে। আর আমার জোরে হাঁটার অভ্যাস আছে, এই জন্য স্পিডে উঠে যাই। এখন কলিং বেল দেব। আর এখানে আমার নানা সেমাই খাবে, এই জন্য সেমাই দিয়েছি, যেন কেউ যেন না খাইতে পারে, এই জন্য বিড়ালটা দেখে রাখতেছে। আর এই বিড়ালটা ঘুমাচ্ছে অনেক আরামে। আর আমার বাবা হঠাৎ কেন জানি ছাগল কিনে নিল। পরে আমি দাম ছাগল কেনার কারণ জানতে চাইলে বলে আমার নানার নামে কোরবানি দিবে। ছাগলটা এখানে বেঁধে রেখেছি। আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকের মতন আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।